যেন সুন্দরবনে আমরা এখন আছি, একদম সুন্দরবনের যে নদীর খাড়িগুলো সেরকম লাগছে। একদম বক্সা টাইগার রিজার্ভের ফরেস্টের মধ্য দিয়ে সিকিয়া ঝোড়াতে এই বোটিং এক অনন্য রকমের অভিজ্ঞতা।
সকালে কটা থেকে শুরু হয় দাদা?
আটটা থেকে শুরু। বাহ, ফাইন। হুম, কি দারুণ লাগছে, একদম জঙ্গল ঘেঁষা নদী। এই নদীটার নাম কি? এটাই সিকিয়া ঝোড়া। সিকিয়া ঝোড়া ঝর্ণা মানে ঝোড়া।
নদী না, এটা ঝর্ণা।
দাঁড়ে টানা নৌকা।
এটা জয়ন্তী পাহাড় থেকে নামছে।
ও, জয়ন্তী পাহাড় থেকে নামছে। ও, বড় মহাকালের দিক থেকে আসছে না?
এই জলে কারেন্ট নাই তো, জলটা স্তব্ধ জল না?
ও, ঝর্ণা।
কে বলে নামবে?
ও, মানে জলটা বয়ে আসে, তা নাহলে তো শুকাই যেত।
না, ওইটাই বলছি, জলটা খুব মানে
এই যে দারুণ লাগছে কিন্তু, সুন্দর। আমরা এখন আছি সিকিয়া ঝোড়াতে, দারুণ লাগছে।
তাই নাকি?